ঝিনাইদহে আলোচিত ট্রিপল মার্ডার নিয়ে দেয়া খুদে বার্তার পর চরমপন্থি নিয়ে আবারও ছড়িয়েছে আতঙ্ক। একসময় নিষিদ্ধ সংগঠনগুলো কি আবারও মাথাচাড়া দিচ্ছে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মাঝে। হত্যার নৃশংসতা দেখে তারা আতঙ্কিত। হত্যাকাণ্ডের পর দেয়া খুদে বার্তা আসলেই কোনো চরমপন্থী সংগঠনের কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ষাটের দশক থেকেই এই ভূখণ্ডে চরমপন্থীদের বিচরণ শুরু। দেশ স্বাধীনের পর বিভিন্ন আদর্শের উপর ভিত্তি করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে বাড়তে থাকে তাদের তৎপরতা। নব্বইয়ের দশকের পর আইনশৃঙ্খলা বাহিনী অভিযান শুরু করলে প্রশাসনের কাছে আত্মসমর্পণ করে চরমপন্থীরা। কেউ কেউ আশ্রয় নেয় পার্শ্ববর্তী দেশে। গেল কয়েক বছর অনেকটাই শান্ত ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চল। শুক্রবার ঝিনাইদহে ট্রিপল মার্ডারের পর এই জনপদে আবারও আলোচনায় সেই চরমপন্থা। রামচন্দ্রপুরের শ্মশানঘাট, মাটিতে পড়ে আছে গুলিবিদ্ধ মরদেহ। শুক্রবার রাতে এভাবেই উদ্ধার হয় নিষিদ্ধ চরমপন্থী সংগঠন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সাবেক আঞ্চলিক নেতা হানিফ আলী সহ তিনজনের মরদেহ। এর দায় স্বীকার করে খুদে বার্তা দেয় আরেক নিষিদ্ধ চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনীর নেতা কালু।
পয়েন্ট তো দুইটা, একটা মনে করেন এক পার্টি করে আর এক পার্টির উপর দোষ দেয়া, আর একটা তারা নিজেরা করে আতঙ্ক করার জন্য। এই এই দুইটা পয়েন্ট এখন উপর আল্লাহ জানে।
স্থানীয়রা জানায়, একসময় এই অঞ্চলে দাপিয়ে বেড়াত পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, জাসদ গণবাহিনী, লাল শহীদ বাহিনী সহ বিভিন্ন চরমপন্থী সংগঠন। ট্রিপল মার্ডারের ধরন দেখে আবারও চরমপন্থা নিয়ে শঙ্কায় সাধারণ মানুষ, ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
মার্ডারকে কেন্দ্র করেই তো সেটাই বোঝা যাচ্ছে যে আবার অতীত হয়তো ফিরে আসবে।
চলতে ফিরতে আতঙ্ক, মানে যাচ্ছে দেখা যাচ্ছে গুলি টুলির একটা আওয়াজ, পথচারী দেখে ফেলার পরে তাদেরও তো দেখা যাচ্ছে মেরে ফেলতে পারে।
আসলে গভর্নমেন্ট চেঞ্জ হলে আইন শৃঙ্খলা একটু পরিবর্তন হয়, ঠিক আছে, কিন্তু ট্রিপল মার্ডার এটা আসলে খুবই দুঃখজনক।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের। কোনো নিষিদ্ধ সংগঠনকে প্রশ্রয় না দেওয়ার হুঁশিয়ারি এই কর্মকর্তার।
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলেন বা নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলেন, এইগুলো কোনো কিছুকে আইন শৃঙ্খলা বাহিনী এগুলো কোনো কিছুকেই আমরা সমর্থন করি না। নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা সন্ত্রাসী সংগঠন যারাই আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান শক্ত।
নিহত তিনজনের মধ্যে হানিফের বিরুদ্ধে গুম, ডাকাতি সহ ঝিনাইদহের বিভিন্ন থানায় একাধিক হত্যা মামলা রয়েছে। চরমপন্থা ছেড়ে বেশ কয়েক বছর ধরে উপজেলা মৎস্যজীবী লীগের রাজনীতি করতেন। হুমায়ুন রশিদ, Jamuna news.
এই বিষয়ে আরো জানাতে ঝিনাইদহ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাসিম আনসারি। আনসারি, ট্রিপল মার্ডার মামলা কিংবা আটকের বিষয়ে কোনো অগ্রগতি হয়েছে কিনা বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
সোহার, ঘটনার ছত্রিশ ঘন্টা পার হয়েছে ট্রিপল মার্ডারের এই চাঞ্চল্যকর ঘটনার এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট বা কোনো ভালো খবর কিছুই কিন্তু দিতে পারেনি ঝিনাইদহ পুলিশ। এখানে কোনো মামলা হয়নি, এখনো পর্যন্ত কোনো আটকের ঘটনা ঘটেনি। তবে আপডেটের বিষয়ে একটু আছে, সেটা হচ্ছে গতকালকে সন্ধ্যার পরে পোস্টমর্টেম শেষ হয়েছে, লাশগুলো স্ব স্ব পরিবারের কাছে হস্তান্তর করে। আপনি জানেন নিশ্চয়ই যে ঝিনাইদহে দুইজনের, তিনটে ট্রিপল মার্ডারের ভিতরে দুইজনের বাড়ি ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে আর একজনের বাড়ি কুষ্টিয়া জেলায়, সে তার স্ব স্ব পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তাদের নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় তাদের লাশ দাফন করা হয়েছে। এই ঘটনার সাথে যে চরমপন্থী যে যাদের দাবি ছিল যে জাসদ গণবাহিনী হত্যা করেছে এই তিনজনকে, একটা একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন ধরনের চিরকুট ছড়িয়ে দিয়েছে, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু ঝিনাইদহের পুরো জেলা জুড়ে কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে। সেই নব্বই আশির দশকে আবার সেই ফিরে যাচ্ছে কিনা জেলাটি, আইন শৃঙ্খলার যে চরম একটা অবনতি, এই অবনতির জায়গা থেকে মানুষের দাবি যে যে কোনোভাবেই যেন পুলিশ বা প্রশাসনের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা যেন এগিয়ে এসে এবং দ্রুত পদক্ষেপ নিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনেন। সোহার।
আনসারি, অনেক ধন্যবাদ আপনাকে।